নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি আমার কাছে এসেছিলেন। আতানি হযরত জিবরিল আলাইহিস সালাম এসে তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার যিনি রব তাআলা আর আমার যিনি রব তাআলা, তিনি আমাকে এটা বলে পাঠিয়েছেন যে আপনার বুলন্দি শান, কাইফা রফাতুল আকা যিকরা, আপনার যে বুলন্দি শান মোবারক সেটা কিভাবে প্রকাশ করা হবে? আপনার যে বুলন্দি শান, আমি যে আপনাকে এত সম্মান মর্যাদা আমি হাদিয়া মোবারক করছি, সেটা কিভাবে প্রকাশ করা হবে? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবসময় বিনয় প্রকাশ করেছেন, উম্মতকে তালিম দিয়েছেন, বললেন আল্লাহু আ'লামু, যিনি খালিক, যিনি মালিক, যিনি রব আল্লাহ, তিনি সবচেয়ে ভালো জানেন। সুবহানাল্লাহি। এখন এখানে দুইটা বিষয়, একটা হলো যিনি খালিক, যিনি মালিক, যিনি রব আল্লাহ, তিনি তো সব জানেন, সে জেনেই তো পাঠিয়েছেন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে, তিনি এটাও জানেন যে ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এটা জানেন কিভাবে ওনার বুলন্দি শান প্রকাশ করতে হবে। সুবহানাল্লাহি। এখন এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতে পারতেন, এটা উম্মতদেরকে সৃষ্টিকে আদব শিক্ষা দিলেন, বিনয় শিক্ষা দিলেন, কারণ যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ তিনি তো সবচেয়ে ভালো জানেন, তিনি যেভাবে পছন্দ করেন, ইচ্ছা করেন, সেভাবে যেন করেন। তখন যিনি খালিক, যিনি মালিক, রব ভালো, তিনি ইসলাম করলেন ইদা জুকিরত জুকিরতামাই, ঠিক আছে, তাহলে যেখানে আমার আলোচনা মোবারক করাবে সেখানে আপনারও আলোচনা মোবারক করাবে। সুবহানাল্লাহি। এখন এর তো অনেক ব্যাখ্যা, সংক্ষেপে হচ্ছে কালেমা শরীফ। এই কালেমা শরীফের মধ্যে এক কাতারের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, ওনার সিফত খুসুত বর্ণনা করে, তিনি ছাড়া কেউ ইলাহ নেই, রব তাআলা নেই। এর বলে দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সিফত মোবারক, উনি ছাড়া আর কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যেখানে যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ ওনার আলোচনা করা হবে, সেখানে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আলোচনা করা হবে। এরপরে বলতেছেন কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহল্লা, তিনি এক এক সময় এক এক শান মোবারকে থাকেন। এটা এক নম্বর বা খাস সিফত হচ্ছেন যিনি খালিক, যিনি মালিক, রব মহল্লা ওনার। এরপরে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার, সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু, তিনিও এক এক সময় এক এক শান মোবারকে থাকেন। এখন এই যে বিষয়গুলি, মেরাজ শরীফ, এটা একটা শান মুবারক, অনেক লম্বা বিষয়, সংক্ষেপ বোঝার জন্য এটা একটা শান মুবারক।